সকাল থেকে শুরু হয়েছে ত্রিপুরা বার এসোসিয়েশন নির্বাচন। চলছে ভোট গ্রহণ প্রক্রিয়া। ব্যালট পেপারের মাধ্যমে হচ্ছে ভোট গ্রহণ। লড়াই হচ্ছে আইনজীবী উন্নয়ন মঞ্চ এবং সেভ কনস্টিটিউশন ফোরামের মধ্যে। মোট পনেরোটি পদের জন্য হচ্ছে এই লড়াই। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন রিটার্নিং অফিসার বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী।
প্রায় শুরু হয়েছে, তা চারটে বুথে ভোট শুরু হচ্ছে অলমোস্ট ইন টাইম। আমরা দুটো বুথে শুধু পাঁচ মিনিটের মতো একটু দেরি আছে, একটাতে আট মিনিট। তো ভোট স্মুথলি হচ্ছে, আস্তে আস্তে লোকের উপস্থিতি বাড়ছে। তা আমি রিটার্নিং অফিসার হিসেবে যে ব্যবস্থাপনা করেছি, আমি লক্ষ্য করছি যে সবাই তাতে সন্তোষ প্রকাশ করেছে। তাতে আমার একটা আনন্দ যে আমি যে পরিশ্রমটা করেছি সেই পরিশ্রমটা লাঘব হয়েছে, সেটাই বড় কথা।
কীরকম চলছে এই চত্বরে?
ভেরি পিসফুলি অ্যান্ড কর্ডিয়ালি, মানে খুব আহ, প্রত্যেকের সঙ্গে তো প্রত্যেকের কর্ডিয়াল রিলেশন, খুব আন্তরিকভাবেই হচ্ছে আর কি, ভালোই লাগছে।